বাচ্চাগুলো পড়তে এসেছিলো, ওদের কাছে বসেছিলাম, তো ওদেরকে ছুটি দিলাম 9টা 20-তে। আর ওদের স্কুল আছে, আর রাহির বাবারও স্কুল আছে। কিন্তু আমার এখন মাথা খারাপ, কি রান্না করব। রান্না করতে গেলে তো জলের প্রয়োজন, বিশেষ করে চাল ধুতে হবে দু চারবার, তারপরে এক হাঁড়ি জল দিয়ে তো তারপরে ভাতটা বসাতে হবে। তো সেটার জন্যই এখন মাথা খারাপ। তো এখন আপাতত ম্যাগি করছি, প্রায় 9:45 বাজতে যায়। আর রাহির বাবাকে ফোন করে বললাম, তুমি বাইরের থেকে না হলে পরোটা তরকারি কিনে আনো, না হলে কী রান্না করবো বুঝতে পারছি না। রাহির বাবা তো প্রচণ্ড রেগে গেছে, বলছে যে না বাইরের খাবার কী করে খাবো, তুমি যেভাবে হোক কোনো কিছু করো, পুকুরের জলে ভাত বসাও। তো আমি ভেবে চিন্তে ওই যে বাড়ি চালের গুঁড়ো ছিল, ওর সঙ্গে একটু আটা মিশিয়ে একটুখানি রুটি করার চিন্তা ভাবনা করলাম। এর মধ্যে দুটো তিনটে রুটি করেছি। তো তারপরে দেখি রাহির পাপা এসেছে, কেননা রুটি করলে একটু জল কম লাগে, ওই জন্যই ওই সিদ্ধান্ত নিয়েছিলাম। তো রাহির পাপা এসেছে, দেখি যে ও মানে পরোটা এনেছে আর সাথে তরকারি এনেছে। কিছু করার নেই, বাইরের খাবার এক আধ দিন তো খেতেই হবে। আর যেহেতু স্কুলে যাবে, এই যে আমি একটু রুটি বানিয়েছিলাম। কিন্তু এগুলো না পাতলা হলে কী হবে, চালের তৈরি, এত ভালো খেতে লাগে।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আর রাহির ঘুম হয়ে গেল, ও একটু ঘুমাচ্ছিল, ওই 15 মিনিট কি 20 মিনিট ঘুমিয়েছে। কি হয়েছে? ও আমার কানটা টেনে টেনে এত ব্যথা করে দিয়েছে, খুলে রেখেছিলাম দুদিন, তারপরে আবার পড়েছি। ওই বাজারে গেছিলাম একদিন, তো আবার পরলাম, তো সেখান থেকে আর খোলা হয়নি, আবার খুলে রাখবো, না হলে পুরো কানটা আমার ছিঁড়ে দিচ্ছে একদম। তো রাহির পাপা এসেছে, আর সাথে ওইগুলো তো এনেছে, ওইগুলো খেয়েই যাবে। আর সাথে একটু সাদা আলু আছে, মানে শাঁক আলু যেটা, সেটা কেটে দেবো, এখন মিলিয়ে মিশিয়ে খেয়ে যাবে। এখন সকালবেলা ঘেরে গেছিলো, আর অল্প একটু চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলো এখনও বাইরে আছে, এখনও কাটাকুটি কিছু হয়নি। মুরগিগুলোকে এখনও ছাড়িনি ওদেরকে, কেননা ওই কালকে ভীষণ বৃষ্টি হয়েছে তো, রাত্রে হয়েছিল, যার জন্য একটু ভিজে ভিজা। আর রাহির বাবার কাছে এখন কলে, দেখা যাক এখন কলে টেনে টেনে জল তুলতে পারে কিনা।
তো অনেকক্ষণ চেষ্টা করছিল কলে জল তোলার, তো তারপরে আমি আবার এখান থেকে হাঁক দিলাম যে তাড়াতাড়ি চলে এসো, এদিকে টাইমে জল চলে এসেছে। তো বেশ ভালোই হলো, যদিও এই টাইমের মধ্যে ও চান করে স্কুলে যেতে পারবে না, কিন্তু খাওয়ার জলটা অন্তত নেওয়া যাবে। তো ওই জন্যই আর কি তাড়াহুড়ো করে ও আবার এইদিকে চলে এলো। আমি সোনাকে এই যে স্ট্রোলারের মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে আর আমি জামা কাপড় কিছু মেলাচ্ছি। ওইদিকে অনেকগুলো টানা আছে, কিন্তু এই দিকটাই মেলালে ভালো হয়, একটু রৌদ্র আছে। তো ওই দিকটায় আবার একটু মেলাবো রাস্তার দিকটায়, কেননা ওই দিকটায় বেশ সারাদিন রৌদ্র পাওয়া যায়। আজকে ভাবছি যে আমাকে যেভাবে হোক জল তুলে রাখতে হবে বেশি করে, যাতে মানে এরকম সমস্যা যেন না হয়। তো ড্রামটা একটু পরিষ্কার করতে হবে, কিন্তু ড্রাম পরিষ্কার করা একটা ভীষণ সময়ের ব্যাপার, যেটা মেয়েকে নিয়ে আমার হয় না। আজকে যেহেতু রান্নার ব্যাপারটা নেই, ওই জন্য একটু সময় আছে আর কি। আর রান্নার ঝামেলায় গেলে না বড্ড সময় চলে যায় ওই সময়টা, তো যে কারণে আবার অন্যান্য কাজে আবার মানে লেগে পড়তে হয়। তো যাই হোক, এখন ড্রামের ভেতরে ভালো করে দু তিনবার করে মেজে নিলাম, নিয়ে তারপরে দু তিনবার করে আবার ধুয়ে নেব। নিয়ে বেশি করে জল তুলে রাখলে ব্যাস আবার কদিন চলবে। রাহির পাপা একটু ড্রামটা ধুয়ে দিলেই হয়, কিন্তু ও সময় পেলেও মনে হয় যে পরে করবে এরকম করে, আর সে হয় না। আর মাঝে মাঝে তো সময় একদমই থাকে না স্কুল টিউশন করে করে। তো যাই হোক, মোটামুটি ড্রামটা ধুয়ে নিলাম, এদিকে বালতিগুলোও মেজে নেব, এদিকে এই বড় গামলাটাও মেজে নেব, আর সাথে আজকে বেশি করে জল তুলে রাখবো যাতে হচ্ছে কোনো অসুবিধা না হয়। তো ড্রামের ঢাকনা থেকে শুরু করে পুরোটাই সব ভালো করে মেজে নিচ্ছি। আজকে যখনই সময় পাবো অন্তত আধ ড্রাম জল তুললেও তুলবো। আর সাথে হচ্ছে বাড়িতে হাঁড়ি আর মানে বালতি যা আছে সেগুলো সব। আর ওই যে গামলাটাও ভালো করে মেজে নিলাম। আমার সোনার কি বলুন তো, যখন একটু মুড ভালো থাকে না ওর, তখন ও বেশ দিব্যি বসে বসে গাছপালা নড়ছে, তারপর পাখি যাচ্ছে, কুকুর বেড়ালেরা আসছে, মোটামুটি এগুলো দেখতে থাকে। ও খুব মানে যখন বসে থাকে, আর আমি টুকটাক কাজকর্ম করে নিতে পারি, কিন্তু মাঝে সাঝে একদমই ও বসতে চায় না। ওর সঙ্গে আমি কিন্তু ওরকম অনর্গল বকছি, আর ও কখনো ওই যে খেলছে, আর ওই খেলনাগুলো না ওই সামনে ওখানে বেঁধে দিই, দিলে ও বারবার করে ফেলতে পারে না, হাতের কাছেই পেয়ে যায়, যে কারণে ও খেলতে থাকে আর আমি ওদিকে বকতে থাকি, আর ওর চোখের সামনে আছি তো ও এখন খুব একটা কিছু বলছেও না আর কি। একটু হাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন, দক্ষিণা হাওয়া হচ্ছে কিন্তু একদম। এখন এরকম হবে, কিছুদিন দক্ষিণা হাওয়া, কিছুদিন উত্তরে হাওয়া, যে কারণে এই সময় শরীর খারাপের আর কি প্রভাবটা বেশি হয়। তো থালা বাসনগুলো মেজে নিলাম আর ওর সঙ্গে একটু কথা বলছি, এই রকমভাবেই আর কি সময় কাটছে। এদিকে আবার ওই চিংড়ি মাছগুলোও কাটা হয়নি। তো যাই হোক, এইভাবেই আর কি প্রতিদিন কাটছে, সকাল হচ্ছে আর সন্ধে হচ্ছে, মাঝের টাইমটা কীভাবে কীভাবে কাটছে আমি নিজেও জানি না। এটা বোধহয় বাচ্চা ছোটো থাকলে সব মায়েদেরই এরকম হয়, এটা নতুন কিছু না। তো যাই হোক, এই সময়টা এনজয় করার ব্যাপার এখন। সময় মতো খাওয়া, চান, সময় মতো বাথরুমে যাওয়া, মানে সংসারের কাজকর্ম কোনো কিছুই হচ্ছে না, এইভাবেই কেটে যাচ্ছে দিন। আর বেশ কয়েকটা মাস গেলে ও যখন একটু হাঁটতে শিখবে বা একটু বুঝতে শিখবে, তখন আর এই অসুবিধাটা হবে না। তো এখন মাছ কেটে নিই, সোনার সামনে বসে বসেই মাছ কাটছি আর ওর সঙ্গে বকবক করছি। তারপর মা একটু এসেছিলো, মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম। তো যাই হোক, যে মানে ব্যাপারটা নিয়ে খুব চিন্তায় আছি বা সবসময় চিন্তা করি, দিন এগিয়ে আসছে, কী করব না করব সবসময় এটাই আর কি ভাবি। এমন কোনো দিন সময় যায় না যেটা ওইটা নিয়ে চিন্তা করি না। বুঝতেই পারছেন কি সেটা হচ্ছে দিন এগিয়ে আসছে মানে বুঝতেই পারছেন আমাদের হচ্ছে ঘর বাঁধার ব্যাপারটা, আমাদের তো ঘর বাঁধতেই হবে। এখানে তো আছি অনেকটা দিন হলো, এবার তো আমাদের কিছু করতে হবে না। তো যাই হোক, সামনে জায়গাটা দিয়েছে, ওখানে তো ঘর বাঁধার পালা এবার। তো কীভাবে কি বাঁধবো না বাঁধবো এটাই আর কি ব্যাপার, কেননা একটা ঘর বাঁধা মানে মুখের কথা নয়, আবার মানে কম খরচেরও ব্যাপার না। তো সব মিলিয়ে মিশিয়ে ভীষণ ভীষণ একটা চিন্তায় আছি, জানি না কীভাবে কী করব। প্রথমে ভাবছিলাম যে হচ্ছে ওই যেমন মাটি ফেলে একটু উঁচু করে আর তার উপরে টিন দিয়ে আর কি অ্যালবেস্টার দিয়ে ঘর বাঁধবো। তো তারপরে অনেক চিন্তাভাবনা করলাম যে আমাদের এখানে মানে যেহেতু আমরা সুন্দরবন অঞ্চলে বাস করি, তো সেক্ষেত্রে আমাদের এখানে ঝড় বা মানে বন্যার ব্যাপারটা আর কি বেশি। তো যে কারণে আমাদের একটু মজবুত করে না বাঁধলে মানে বারবার তো আর ঘর করা সম্ভব না।
সময় এখন পুরো 12টা, আর সোনা চান হয়ে গেল, এবারে ওকে খাওয়াবো। আর আমি চেষ্টা করি 12টার মধ্যে ওকে চান করানোর, খাওয়ানোর, মাঝে মাঝে হয়ে ওঠে না। এখনও রান্না কিছু বসেনি, যদি রান্নার কাজে যেতাম তাহলে এইদিকের এই কাজগুলো আর হতো না। ওই আধ ড্রাম জল ভর্তি করেছি, তারপরে মাছ কেটে ধুয়ে আনার সময় একবার ভরলাম, মানে একটু কাজ করছি আর যাচ্ছি, গিয়ে গিয়ে ড্রামে জল ভরেছি, একটু অর্ধেকটা ভরেছি। এবারে গিয়ে এখন কি রান্নাবান্না হবে কিছু ব্যবস্থা করিনি, একা হাতে তো একদম পেরে উঠি না আমি। আর কারেন্টটা যাচ্ছে আর আসছে, কখন আবার এরকম হবে যে জল দেওয়া বন্ধ করবে। দেখি মোবাইলটা চার্জে বসাই, বসে ওকে একটু খাইয়ে নিই। সময় এখন 1টা, আর চান করতে যাবো বলে সবে বেরিয়েছিলাম, তখন ছিল 12:45। তো ভাবলাম তাহলে মা যখন মেয়েকে নিয়েছে তাড়াতাড়ি করে চানটা করে আসি। চানটা করবো বলে একদম পুরো কলপাড়ে চলে গেছি। হঠাৎ করে মনে হলো যে এই সুযোগ আর পাওয়া যাবে না, কিছু কাছাকাছি করে নিই। ঘরে এসেছি, ঘরে তো বুঝতেই পারেন সকল সময় মশারিটা তোলাও মানে হয় না, আর শীতের জিনিসপত্র ভাঁজ করাও একটা সময় সাপেক্ষ। তো আজকে তাড়াহুড়ো করে এই যে বিছানাটা মানে গুছালাম, আর সাথে অনেকগুলো জামা কাপড় বেডশিট সমস্ত বের করেছি, সেগুলো সব কাচতে হবে, কিন্তু একেদিনে হবে না, এক এক করে। আজকে হয়তো অল্প কিছু কাচবো, আজকে হয়তো বেডশিটগুলো কাচতেই পারবো না। আমার আর মেয়ের যেগুলো বেরিয়েছে সেগুলোই হয়তো কাচতে বেশ টাইম লেগে যাবে। আর তাছাড়া হচ্ছে এখনও রান্না বসাইনি, আজকে সারাদিন এখনও রান্না দিকে যায়নি। সোনার জন্য শুধুমাত্র একটু জল গরম করে চান করালাম, আর জল গরম করে শুধু ঠান্ডা করতে দিয়েছি, ও একটু খাবে আর কি। কেননা ওই টাইমের জল আমরা যেহেতু খাচ্ছি, ওকে সরাসরি ওই টাইমের জলটা দিচ্ছি না, একটু ফুটিয়ে দিচ্ছি। তো এই যে একদম পুরো খপাটপা করে ফেলেছিলাম চান টান করবো বলে, এখনও পর্যন্ত গিয়ে উঠতে পারলাম না চান করতে। এদিকে আলনাটা একটু গোছালাম। ঘরে মানে আমার ঘরটা ছোটো তো, সবসময় যদি গুছিয়ে না রাখা হয় এত মানে কি বলবো বাজে দেখায়। আর তাছাড়া বড় কথা একদম পা ফেলার জায়গা থাকে না, বসার জায়গা থাকে না, মানে এরকমটা হয়। আমাদের ঘরে এসেই মাত্র এই খাটে বসা ছাড়া কোনো রকম আদার্স কোনো জায়গা নেই যে সেখানে একটু দাঁড়ানো বা কোনো কিছু, এইটুকুনি জায়গা, যার জন্য সকল সময় একটুখানি মানে গুছিয়ে টুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, অবশেষে ঘরটার ভিতরে গুছালাম, কিন্তু এখনও মেঝে ঝাড় দিইনি, তো আপাতত এটা হচ্ছে না। এখন দেখি ছুটে কিছু কাচবো আর চান করবো, তারপরে এসে রান্না করবো। ততক্ষণে আবার মাও ওদিকে কাজকর্ম করবে, দেখি সোনাকে কতক্ষণ রাখে। হচ্ছে চান করিয়ে খাওয়ানোর পরে ও হচ্ছে একদম ঘুমোলোই না, প্রায় 45 মিনিট ধরে ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমোচ্ছেই না, ঘুমোচ্ছেই না একদম। তারপরে ভাবলাম যে না তাহলে এ তো ঘুমোবেই না। তারপরে আবার পটি করলো, পরিষ্কার টরিষ্কার করতে ওখানে অনেকটা টাইম লাগলো। তারপরে হচ্ছে এখন গিয়ে দেখি বাইরে ভীষণ মেঘলা আর মনে হচ্ছে বৃষ্টি হবে, মনে হচ্ছে বৃষ্টি হবে, এরকম হচ্ছে আর কি। তো কারেন্টটা যাচ্ছে আর আসছে, অনেক খানিকটা জল তুলে নিয়েছি, তার মাঝে এই যে কাজকর্ম করছি ছুটে ছুটে যাচ্ছি, গিয়ে আবার ড্রামের মধ্যে জল ভরে নিচ্ছি, এরকম করছি। তো এক কলসি, কলসিতে এখনও জল তোলা হয়নি, মানে খাবার জলটা এখনও তোলা হয়নি। গিয়ে এখন কোনটা কী করবো আমি তো বুঝে পাই না, এটাই হয় আর কি আমার। একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন তুমি ক্যামেরা আসার আগে না একটু সেজে নেবে, তো বিশ্বাস করুন নিজেকে টাইম দেওয়ার মতো টাইম আমার একদমই নেই। নিজে মাথা আঁচড়াবো, একটু পরিপাটি করে থাকবো, সে সময়ও আমার একদম নেই। যেটা সত্যি কথা, এ সময় হবে না, যখন মেয়ে বড় হবে তখন দেখা যাক আবার কী হচ্ছে। এখন এইভাবেই দিন চলে যাচ্ছে, যাক। কোনো রকমে চানটা করে এই যে সোনাকে কোলে নিয়ে রান্না করতে চলে এসেছি। আর এখানে রান্না হচ্ছে মাছটাকে ভেজে নিচ্ছি, আর ব্রোকলির ডাঁটা, আলু, কাঁচা লঙ্কা, আর এই ব্রোকলিগুলো আলাদা করে রেখেছি, এগুলো হচ্ছে একটু পরেই দেবো। ঘুম হয়ে গেল? ঘুম হয়ে গেল? হয়ে গেল ঘুম? 5 থেকে 10 মিনিট। তার উপরে ওই আমার কাছেই আর কি প্র্যাম্পে ঘুমাচ্ছিল, আমি তখন কাচাকুচি করছিলাম। তো পাশে স্কুল আছে না, বাচ্চাগুলো ছুটে ছুটে আসছে আর চেল্লাচ্ছে, ওর সঙ্গে সঙ্গে ওই যে ঘুমিয়ে গেছে।
আজকে সারাদিন সত্যি বলতে এত পরিশ্রম গেছে, আমি একটা সেকেন্ড পর্যন্ত বসিনি। এদিকে মানে সোনার খাওয়া দাওয়া, চান, ওকে দুবার করে মানে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, সেগুলো তো ভিডিও করা যায় না, আর সব কিছু ভিডিও করা হয় না। তো যাই হোক, রাহির পাপা চলে এসেছে, এখন কিন্তু তরকারি এখনও ফুটছে, কমপ্লিট হয়নি। ও এখন চান করবে, কেননা তখন তো আর চান করে যায়নি স্কুলে, ওই জন্য। তো এদিকে আমি আরও কিছু ধুলাম, মানে কাচলাম আর কি, ওগুলো মেলাবো। আর সোনা এখানে বসে আছে। তো যে বিষয়টা বলছিলাম, যে ঘর বাঁধার বিষয়টা, তো ওইটা নিয়ে সত্যি বলতে আমরা ভীষণ ভীষণ চিন্তায় আছি। আর মাও বলছিল যে তোমরা কবে থেকে শুরু করবে, তো আমরা বললাম যে ওই ফাল্গুন মাসের 1 তারিখে একটা ভালো দিন আছে, মানে গৃহ আরম্ভের একটা দিন থাকে, যখন তখন তো আর শুরু করা যায় না, একটা নির্দিষ্ট দিন থাকে। তো ওই জন্য এতদিন আর কোনো কিছু আর কি চিন্তাভাবনা করা হয়নি। মানে সেই পৌষ মাঘ এই 2 মাস একদম মানে ওই কোনো রকম দিন ছিল না ভালো, একমাত্র ফাল্গুন মাসের 1 তারিখ আছে আর কোন কোন তারিখ আছে আর কি। তো যাই হোক, ওই শুরু করতে হবে। তো 1 তারিখে যেভাবে হোক আর কি শুরুটা কিছু করতে হবে, গৃহ আরম্ভের যে নিয়ম আর কি সেটা করতে হবে। তো তার আগে তো আমাদের চিন্তা ভাবনা করতেই হবে। তো এখন এই যে খাওয়ার জলটা তোলা হলো কিন্তু, আর রাহির পাপা তুলে দিল একটু।
প্রথমে ভাবছিলাম যে গ্রুপ থেকেই লোন নেব। তো গ্রুপ থেকে লোন নিলে 2 টাকা করে সুদ দিতে হবে, মানে বেশ অনেকটা সুদ মাসে মাসে টানতে হবে। কিন্তু যদি ব্যাংক থেকে লোন নেওয়া হয় তো ব্যাংক থেকেও আর কি দুবার করে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে বা আমরাও চেষ্টা করেছি যোগাযোগ করার, কেননা আমাদের যখন দিতে চেয়েছিল তখন আমাদের সেই সময়টা যেহেতু ঘর করতাম না, তো এই কারণে না বলে দিয়েছিলাম। তো যাই হোক, ব্যাংক থেকে লোন নিলে দেখছি যে কম সুদ দিতে হবে এবং মাসে মাসে কিছু কিছু পে করলেই 3 বছরে মানে শোধ হবে আর কি। আর যখন মনে হবে যে না বেশি করে আমি দিতে পারছি তখন বেশি করেও দেওয়া যাবে, এরকম সুবিধা আছে আর কি ব্যাংকে। তো সেই হিসাবে ব্যাংক থেকেই নেওয়া হবে লোনটা। ঘর যখন করতেই হবে তো যেভাবে হোক শুরুটা করি, তারপরে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে। তো কিছু তো কিছু করতেই হবে, আর এমনিতেই এইভাবে আর কতদিন থাকবো, তো ওই জন্যই আর কি শুরু করা এত তাড়াতাড়ি যেভাবে হোক। আর সোনাকে একটুখানি রাখলেই ও কাঁদছে, যার জন্য ওর বাবাকে নিয়ে একটু ঘুরতে হচ্ছে, আর আমি এদিকে কাজ শেষ করতে পারছি না, যার জন্য নিতেও পারছি না।
চালাতে হবে?
আমি স্নান করব না? স্নান করবো তো, টিউশনে যাব, আর খাবো, কত কাজ, ঘোরা যায়, সময় নেই হাতে। ওরে বাবা, চলো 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 ঘুরছি, চলো চলো চলো, ঠিকঠাক করে বসো। হ্যাঁ চলো চলো ঘুরবো, চলো। তোমার ঘুরতে ভালো লাগে? তোমার ঘুরতে ভালো লাগে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। হুম।
এখন সময় কটা হবে? 3টে 6। তো কাজের তো শেষ নেই। তা আপাতত মানে ওই থালা বাসনগুলো রান্নার পরে যেগুলো বেরিয়েছিল সেগুলো সব ওই গামলার মধ্যে দিয়ে আর খাবো এখন। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। রাহির পাপা চান করবে, ও চান করে তো আজকে স্কুলে যেতে পারেনি, ওই চান করবে আর সোনাকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছে। আর মাঝে আমি যখন কাপড় চোপড় কাচছিলাম তখন এই যে এই মানে উপহারটা এসেছে। তো এটা হচ্ছে বুলটি মণ্ডল নামে এসেছে। তো একমাত্র তিলোত্তমা দিদিভাই কিন্তু এই নামেই হচ্ছে পাঠিয়েছিলেন আগে দুটো উপহার। তো সেই হিসাবেই বুঝতে পারছি যে দিদিভাই পাঠিয়েছেন এই উপহারটা। তো এখন দেখি কাটি, আর এখন দেখি এর মধ্যে কি আছে আর আপনাদের কাছে শেয়ার করি। তো এই যে দিয়ে গেছে রাহির জন্য। ও রাহির জামা, রাহি, ও রাহি, তোমার জামা চলে এসেছে। জামাটা কি কিউট, জামাটা ভীষণ কিউট, এই দেখুন জামাটা। এ মা, এ তো আমার জামা, আমি পরবো। কি আনন্দ, কি আনন্দ, আমি পরবো। তো জামাটা বেশ বড়, মানে অনেকদিনও পরতে পারবে, আর খুব সুন্দর জামাটা। তো এই যে তিলোত্তমা দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। তো অনেক ধন্যবাদ দিদিভাই সোনাকে এরকম একটা সুন্দর উপহার দেওয়ার জন্য। আর দিদিভাই এর আগেও অনেক উপহার দিয়েছেন। এই যে সোনাই সোনাই দেখায় দেখায় দেখিয়ে দেয়। আসলে এই যে সময়টা না, এই সময়টা ঝট করে পেরিয়ে যায়। তো একটু বড়, তো তার জন্য একটু বড় হলে পরতে পারবে। ও মোটামুটি 1 বছর হয়ে যাবে, তারপর ওই জামাটা পরতেই পারবে। তাই তো শোনা? তাই তো।
এখন সময় হচ্ছে 3:30, আর অবশেষে আমরা খেতে বসলাম। আর এই যে মাছটা আমি সবার লাস্টে দিয়েছি যাতে একটু খেতে পারি।